বিগ ব্যাসে অভিষেক ম্যাচেই বাজিমাত করলেন risad hossen। মাত্র তিন ওভার বোলিং করে মন জয় করে নিলেন সকলের। এক প্রান্ত থেকে তিনি চাপ সৃষ্টি করেছেন বুদ্ধিদীপ্ত বোলিং দিয়ে, অন্যদিক থেকে সিডনির ব্যাটারদের উইকেট তুলে নিয়েছেন তার সতীর্থরা। যদিও দুই দলের লড়াই হয়েছে হাড্ডাহাড্ডি। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে রিশাদের এমন পারফরমেন্স ও ম্যাচের ফলাফল নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
বিগ ব্যাশে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে আজ অভিষেক ঘটল রিশাদ হোসেনের। সিডনি থান্ডার্সের বিপক্ষে আজ মাঠে নামেন টাইগার লেগ স্পিনার। সেখানে বল হাতেও নজর কাড়েন আলাদাভাবে। প্রথম তিন ওভারেই যাত্রী নিয়ে দেন নিজের। এদিন সিডনির বিপক্ষে টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় তার দল হোবার্ট হ্যারিকেন্স। বিপরীতে ব্যাট করতে নেমে দারুণ শুরু করেন প্রতিপক্ষের দুই ওপেনার ম্যাথিউ গ্লিক্স এবং স্যাম কনস্টাস। দ্বিতীয় ওভারে বিলি স্টানলেকের বলে এক ছক্কা ও দুই চার মেরে তাণ্ডব শুরু করেন গ্লিক্স, কিন্তু শেষ বলে তার স্লোয়ারে পরাস্ত হয়ে সাত বলে বিশ রানের ঝোড়ো ইনিংস খেলে বিদায় নেন এই ব্যাটার। পরের ওভারে রিলে মেরেডিথ দিয়ে যান পনেরো রান। আজ ইনিংসের পঞ্চম ওভারে প্রথম বল করতে আসেন risad hossen। সেখানে অসাধারণভাবে নিয়ন্ত্রিত বোলিং করে কোনো বাউন্ডারি হজম না করে দেন মাত্র ছয় রান। পাওয়ার প্লেতে সিডনি তোলে এক উইকেটের বিনিময়ে বাষট্টি রান। নিজের দ্বিতীয় ওভারে এসে আরো বেশি ইমপ্রেসিভ ছিলেন রিশাদ। সেখানে দুটি ডট দিয়ে ব্যয় করেন কেবল চার রান। ধীরে ধীরে হোবার্টের গলার কাটা হয়ে দাঁড়ানো কনস্টাসের উইকেট নেন স্টানলেক। তার ব্যাট থেকে আসে পঁচিশ বলে আটাশ রানের ইনিংস। ক্রিজে এসে বেশিক্ষণ টিকতে পারেননি স্যাম বিলিংস। চার বলে তিন রান করে আউট হন এই ব্যাটার। একই ওভারে অলিভার ডেভিসকে বিদায় করেন ক্রিস জর্ডান। দলের বিপর্যয়ে হাল ধরেন ক্যামেরন ব্যানক্রফট এবং শাদাব খান। মাঝে বল করতে এসে একটি বাউন্ডারি হজম করে মাত্র আট রান খরচ করেন risad hossen। আজ তিন ওভারে আঠারো রান দেন তিনি। এদিকে দারুণ খেলতে থাকা ব্যানক্রফট তুলে নেন হাফ সেঞ্চুরি। চৌচল্লিশ বলে একষট্টি রান করে তিনি থামেন স্টানলেকের তৃতীয় শিকার বনে। এরপর ক্রিজে এসে তাণ্ডব শুরু করেন ড্যানিয়েল স্যামস। চৌষট্টি রান করে শাদাব খান ফিরে গেলেও একের পর এক বাউন্ডারি হাঁকাতে থাকেন তিনি। শেষ পর্যন্ত তার এগারো বলে তেইশ রানের ইনিংসে ভর করে একশো আশি রানের পুঁজি পায় Sydney thunders. জবাব দিতে নেমে দারুণ শুরু করেন রিশাদের দলের দুই ওপেনার মিচেল when এবং নিখিল চৌধুরী। প্রথম থেকেই প্রতিপক্ষ বোলারদের উপর চড়াওভাবে ব্যাট করতে থাকেন ওয়েন. প্রথম চার ওভারে হোবার্ট তোলে সাতচল্লিশ রান, সেখানে তার একাই ছিল বারো বলে বত্রিশ রান। যদিও এর বেশি আর রান করতে পারেননি তিনি। তানভীর সাঙ্গার বলে আউট হয়ে ফিরে যান এই ব্যাটার। পাওয়ার প্লেতে রিশাদদের স্কোরবোর্ডে জমা পড়ে সাতান্ন রান। এরপর নিখিলের সাথে জুটি করেন বেন ম্যাকডারমট। দুজন মিলে বেশ সাবলীলভাবে সামলাচ্ছিলেন সিডনির বোলারদের। নবম ওভারে রিচ টপলিকে টানা দুই বলে দুই ছক্কা হাঁকান ম্যাকডারমট। শেষ দশ ওভারে হোবার্টের প্রয়োজন ছিল তিরাশি রান। সেখান থেকে নিখিল একচল্লিশ এবং ম্যাকডারমট আটত্রিশ রান করে বিদায় নিলে নতুন করে হোবার্টের ত্রাণকর্তা হয়ে আসেন টিম ডেভিড এবং অভিজ্ঞ ম্যাথু ওয়েড। তাদের দায়িত্বশীল ব্যাটিংয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় রিশাদদের হোবার্ট হ্যারিকেন্স। অর্থাৎ নিজের অভিষেক ম্যাচেই জয় পায় টাইগার লেগ স্পিনার।